কলকাতার আকাশে দেখা যাচ্ছে রহস্যময় ড্রোনের উপস্থিতি এবং সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে মহেশতলা বেহালার দিকে প্রায় সাতটা মতো ড্রোনের মতো জিনিস, সাতটা ড্রোনের মতো জিনিস উঠতে দেখা গেছে।
দীপাঞ্জন প্রথমেই আপনাকে জিজ্ঞাসা করব যে একটা
জওহরলাল নেহরু রোডের বহুতলের ওপর দেখা গেছে, হেস্টিংস এলাকায় উঠতে দেখা গেছে, ময়দানের কাছে ভিক্টোরিয়ার ওপরেও উঠতে দেখা গেছে। এবং তাতে কিন্তু সবাই একটু টেনশনে পড়েছে যে সিঁদুরে মেঘ কলকাতার আকাশে কিন্তু দেখা যাচ্ছে মনে হচ্ছে, কারণ আশপাশে দ্বিতীয় হুগলি সেতু, ফোর্ট উইলিয়াম, সেখানে কি Drone উড়িয়ে তাহলে কেউ নজরদারি করছে নাকি কোনো সাধারণ ঘটনা? আপনার কি মনে হয়?
দেখো, এক সময় কলকাতার আকাশে ঘুড়ি উড়ে বেড়াতো, পাখি উড়ে বেড়াতো, এখন Drone উঠছে। এটা তো বিবর্তন, এবং এই বিবর্তন যে হতে চলেছে সেটা তো আমরা অনেকদিন থেকেই আশঙ্কা করছি, বারবার বলছি।
হুম
আমাদের পশ্চিম প্রান্ত রীতিমতো যেটাকে আমরা বলি যে হট সয়েল, গরম মাটি, এবং আমরা এটাও আশঙ্কা প্রকাশ করেছিলাম যে অচিরেই পূর্ব প্রান্তেও একই জিনিস দেখা যাবে।
হুম হুম
এখন যদিও এখনো কনফার্ম হয়নি যে এই ড্রোনগুলো কিসে, কারা কি উদ্দেশ্যে করেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে হঠাৎ করে একই দিনে একসঙ্গে বিভিন্ন জায়গায়, আর এই ড্রোনগুলো কিন্তু হুগলি বা ওদিকে নদিয়া বা অন্যান্য বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরে উঠছে না, এ উঠছে বর্ডার সংক্রান্ত বর্ডারের একশো কিলোমিটার বা পঞ্চাশ কিলোমিটারের মধ্যে, বাংলাদেশ, ভারত বাংলাদেশ বর্ডারে।
হুম হুম হুম
এটা একটা নিঃসন্দেহে একটা চিন্তার ব্যাপার।
হুম
আমার মনে হয় যে রাজ্য সরকার রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার একসঙ্গে কোঅর্ডিনেট ওয়েতে কাজ করবে। রাজ্যের এসটিএফ বা ক্যালকাটা পুলিশের এসটিএফ তারা সেন্ট্রাল আইবির সঙ্গে কোঅর্ডিনেট করে ওরা এটা জানার চেষ্টা করবে যে কেন উঠছে, কারণ নিঃসন্দেহে এগুলো চিন্তার ব্যাপার।
হুম হুম
তো যেরকম হয়েছে পশ্চিম দিক প্রান্তে Pakistan এর সঙ্গে, পূর্ব প্রান্তে আমরা তো আশঙ্কা করছি বাংলাদেশ সরাসরি যুদ্ধের মিসঅ্যাডভেঞ্চারে না গেলেও প্রক্সি ওয়ার বা টেরোরিজমের কাজ একটা তো করবেই, এরকম করার সম্ভাবনা বলে তো আমরাও খবর পাচ্ছি।
হুম হুম যেখানে ফোর্ট উইলিয়াম রয়েছে ইস্টার্ন আর্মির হেডকোয়ার্টার, সেখানে এভাবে Drone উঠছে, যেটা আপনি বলেন খুব চিন্তার বিষয়। এবং এই ড্রোন গুলো যদি বাংলাদেশ থেকে আসেই তাহলে সীমান্তে কেন ধরা পড়লো না?
না না, এটা তো এমন ভাবার কোনো কারণ নেই যে ঢাকা থেকে ড্রোনটা উড়িয়ে আসবে। Drone তো তুমি তোমার বাড়ি থেকে ওড়াতে পারো।
হুম
এটা ডিপেন্ড করছে যেটা আমরা বলি যে সন্ত্রাসবাদী বা জিহাদি দেখতে গেলে তো এখন আর সিরিয়া আফগানিস্তানে যেতে হয় না, সন্ত্রাসবাদী এখন তোমার পাশের বাড়িতে রয়েছে।
হুম
যে এই যে আমরা বারবার এতদিন ধরে বলে আসছি পশ্চিমবঙ্গ এখন স্লিপার সেলের আড্ডা হয়ে গেছে, র্যাডিক্যালাইজেশনের পরে জিহাদিদের আড্ডা হয়ে গেছে।
হুম
তো এরকম তো যে কোনো জায়গা থেকে উঠতে পারে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা তো আমরা বলি মুক্তাঞ্চল, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, দিনাজপুর, এগুলো তো মুক্তাঞ্চল হয়ে গেছে এখন, মানে সীমান্ত সন্নিহিত এলাকাগুলো।
তো এটা কোনো জরুরি নয়, এটা অ্যাবসলিউটলি নয় যে ঢাকা থেকে বা বাংলাদেশ থেকে উড়ে আসবে। এই ড্রোনগুলো আমার যতদূর মনে হয়, সেটা তো তদন্তে যা বোঝা যাবে যে সীমান্তের এপারে, মানে ভারতবর্ষের মধ্যেই পশ্চিমবঙ্গের এই সমস্ত জেলা থেকেই ওড়ানো হচ্ছে। উদ্দেশ্যটা কি সেটা দেখাটা খুব জরুরি, কারণ ড্রোনকে কিন্তু অনেক ভয়ঙ্কর ভাবে ব্যবহার করা যায়। এবং এটাও বললে চলবে না যে আমাদের কাছে কিন্তু পূর্ব প্রান্তে এই মুহূর্তে এস ফোর হান্ড্রেড এর মতো কোনো সিস্টেম নেই এয়ার ডিফেন্স এই ড্রোন গুলোকে নিউট্রালাইজ করার, বা Drone নিউট্রালাইজ করা খুব একটা কঠিন নয়, আর এরা তো মিসাইল নয়, এদের গতিবেগও খুবই সীমিত, সেগুলো নিউট্রালাইজ করবে নিশ্চয়ই পুলিশ, দেখা যাক কি হয়।
হুম না, কিন্তু দীপাঞ্জন দা, যেটা প্রশ্ন যে Pakistan কে, যাদেরকে বাংলাদেশ একেবারে নিজেদের বাবা বলে মনে করেছিল, সেই Pakistan এর এরকম নাস্তানাবুদ হওয়ার পর বাংলাদেশ এখনই এতটা দুঃসাহস কি দেখাতে পারে?
দেখো, একটা জিনিস আমি বহুদিন ধরে চেষ্টা করছি মানুষকে বোঝাতে, জনগণকে বা মিডিয়াকে, একটা বড় ভুল তোমরা করছো। Pakistan মানে Pakistan এর শাহবাজ শরীফের সরকার, বাংলাদেশ মানে মোহাম্মদ ইউনূসের এই যে কি একটা উপদেষ্টা পরিষদ, তা নয়। Pakistan কে চালাচ্ছে জৈশে মোহাম্মদ, লস্করে তৈবা। Pakistan এর অ্যাকচুয়ালি এখন তিনজন প্রাইম মিনিস্টার, একজন তো অফিসিয়ালি শাহবাজ শরীফ, আর বাকি দুজন হচ্ছে মৌলানা মাসুদ আজহার আর হাফিজ মোহাম্মদ সাহেব। বাংলাদেশেও এক্স্যাক্টলি তাই, উপদেষ্টা পর্ষদের চেয়ারম্যান হচ্ছেন ইউনূস, যাকে আমরা বলি ইউনূসের বাংলাদেশ নয়। ইউনূসের কন্ট্রোল বা যেটুকু আছে ওই বাংলাদেশে ওই ঢাকার আশপাশে বা ঢাকা, তার বাইরে বাকি বাংলাদেশ সেটা কিন্তু ওই জসিমউদ্দিন রহমানীদের মতো লোকরা চালাচ্ছে। তো এবং এই যে সন্ত্রাসবাদী বা জিহাদি, তাদের তো কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, তারা তার ইলেক্টেড গভর্নমেন্ট নয়, তারা ডেমোক্রেসিতে বিশ্বাস করে না, রুল নিয়ম আইন কানুন কিছু বিশ্বাস করে না, তারা তো জিহাদি। তো তারা মিস অ্যাডভেঞ্চার করতেই পারে, কারণ তারা খুব ভালো করে জানে যে তাদের মিস অ্যাডভেঞ্চারে বাংলাদেশ একটা রাষ্ট্র হিসাবে জড়িয়ে পড়বে, যেরকম ভাবে Pakistan রাষ্ট্র হিসাবে জড়িয়ে পড়ল এই ঘটনায়। তো এই জেহাদিরা এই মিস অ্যাডভেঞ্চার করতেই পারে, আমাদের প্রস্তুত থাকতে হবে, মানুষকেও বুঝতে হবে যে দায়িত্বটা শুধু police, paramilitary, I B, central government বা স্টেট গভর্নমেন্টের নয়, দায়িত্ব প্রতি কটা সাধারণ মানুষ, কারণ আমরা প্রক্সি ওয়ারের মধ্যে দিয়ে যাচ্ছি, ছায়া যুদ্ধ। আর এই ছায়াটা আপনার পাশের বাড়িতেও থাকতে পারে, আমাদের অ্যালার্ট হতে হবে।
দীপাঞ্জন, আর একটা অন্য প্রশ্নে আসি, যেটা হচ্ছে যে Pakistan এর পর্দা ফাঁস করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জাপানে পাঠানো হচ্ছে। প্রথমে কেন্দ্র প্রতিনিধি দলে বহরমপুরে তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানকে রাখা হয়েছিল, কিন্তু তারপরে দলের সঙ্গে আলোচনা না করেই পাঠানের পরিবর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এখানে তার নামটা রেকমেন্ড করা হয়েছে এবং ইউসুফ পাঠানের নামটা প্রত্যাহার করা হয়েছে, তৃণমূল প্রত্যাহার করেছে। এই বিষয়ে কি অন্য কোনো অঙ্ক রয়েছে?
দেখো, আমার ব্যক্তিগত মতামত, প্রথমত কোন রাজনৈতিক দল, স্বীকৃত রাজনৈতিক দল যাদের সদস্য রয়েছে সংসদে, তাদের কোন প্রতিনিধিকে পাঠানোর কথা সেই নির্দিষ্ট দলটি, সেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা কেউই ডিসাইড করে দিতে পারে না যে কে যাবে। আজকে তুমি আমার ইন্টারভিউ নিচ্ছ, তোমাকে তোমার চ্যানেলের যে ওনার বা হেড সে তোমাকে অ্যাসাইন করেছে। আমি তো আর তোমার চ্যানেলকে বলতে পারি না যে আমি এই অনন্যার কাছেই পাঠালেই আমি ইন্টারভিউ নেব, সেটা চ্যানেল ডিসাইড করবে। তো সেখানে স্বাধিকারের প্রশ্ন, সেখানে তৃণমূল কংগ্রেস কাকে পাঠাবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার, তারা অভিষেক ব্যানার্জিকে পাঠিয়েছেন সেটাও তাদের ব্যাপার।
হুম
আমি অন্য একটা অ্যাঙ্গেলে দেখছি যে ব্যাপারটা হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্রের যেমন ভালো দিকও আছে, একটু অম্লমধুর দিকও আছে। আমরা ভুলে গেলে চলবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই রাজনৈতিক দলটির প্রতিনিধি যে রাজনৈতিক দলের সুপ্রিমো ঘটনাচক্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসি, তিনি কিন্তু ওই জসিমউদ্দিন রহমানের উদাত্ত আহ্বানে তাকে বলেছিলেন যে স্বাধীন পূর্ব Pakistan এর জন্য আপনি, খিলাফত শাসনের জন্য আপনি আমাদের জয়েন করুন। এবং আট মাস ধরে এখনো অবধি ইনক্লুডিং অভিষেক ব্যানার্জি, তৃণমূলের একজনের মুখ থেকে শুনিনি যে জসিমউদ্দিন রহমানী একজন সন্ত্রাসবাদী।
হুম
আর এইরকম একটা প্রতিবাদ, একটা সামান্য স্ট্যান্ড যদি না নিতে পারেন, তো সেই অভিষেক ব্যানার্জি গিয়ে ভারতের সন্ত্রাসবাদের বিরুদ্ধে Pakistan কে এক্সপোজ করার জন্য বাইরে যাবে, এটা আমার মনে হচ্ছে একটু অক্সিমরন, সোনার পাথর বাটি।
হুম হুম
এবং আমি একটা ভিডিও ভাইরাল হয়েছে, সে ভিডিও আছে আমাদের কাছে কপি, যেখানে Pakistan এর সেন্ট্রাল ইসলামাবাদের একজন সাংসদ, যাকে সেনেটর বলে Pakistan এর, হোসেন সৈয়দ, উনি সেই একটি টিভি ইন্টারভিউতে দু হাজার উনিশে বলেছেন, যখন তিনশো সত্তর ধারা অ্যাব্রোগেশন হয়, উনি বলেছিলেন, সেই ইন্টারভিউ আছে আমাদের কাছে, উনি বলেছিলেন যে আমরা এই তিনশো সত্তর ধারা আবার ফিরিয়ে আনবো, মোদিকে তার কুশাসনের সিংহাসন থেকে উৎখাত করব, ভারতবর্ষে আমাদের বেশ কিছু সিম্প্যাথাইজার রয়েছে, তারা আমাদের সাহায্য করছেন বা তাদের আমাদের উপর সমর্থন রয়েছে।
হুম হুম হুম
এবং সেখানে যে কয়েকজনের নাম করেছিলেন, অরুন্ধতী রায় এবং মমতা ব্যানার্জি, এটা খুব সাংঘাতিক।
হুম
অথচ তৃণমূলের তরফ থেকে আমি জানি না দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ অব্দি এই ছ বছরে কোথাও কোন রকম প্রেস স্টেটমেন্ট বেরিয়েছে বলে। একজন Pakistan এর সাংসদ, সে কিন্তু সাধারণ মানুষ নয়, তিনি যখন অফিসিয়াল একটা স্টেটমেন্ট দিচ্ছেন টিভি ইন্টারভিউতে যে মমতা ব্যানার্জি আমাদের সিম্প্যাথাইজার, সেই দলের সাংসদ হয়ে Pakistan এর বিরুদ্ধে কতটা কি করতে পারবেন Abhishek Banerjee, I have a serious doubt.
হুম হুম Hmm.
একটু অন্য প্রসঙ্গে আসি দীপাঞ্জন দা, যে যে বিষয়টা এখন সাধারণ মানুষের মুখে মুখে ছড়াচ্ছে, প্রায় সকলের পায়ের তলার মাটি সরে গেছে, সেটা হচ্ছে পাক গুপ্তচর জ্যোতির ভ্লগ। মানে শিয়ালদা হাওড়া স্টেশনের প্রচুর খুঁটিনাটি জ্যোতির ভ্লগের মাধ্যমে মানে সাধারণ মানুষ দেখতে পেয়েছে, এবং ব্যারাকপুরের বিখ্যাত একটা বিরিয়ানি জয়েন্টেও জ্যোতি মালহোত্রা গিয়েছিলেন। এখন প্রশ্নটা হচ্ছে কি শুধু বিরিয়ানি নাকি, কারণ ব্যারাকপুর তো বায়ুসেনারও ঘাঁটি আছে এবং আমাদের সেনা ঘাঁটি তো ওখানে রয়েইছে, সেইখানের কোনো খবর জানতে বা সেখানকার ভেতরকার কোনো খবর পাওয়ার উদ্দেশ্যে জ্যোতি গিয়েছিলেন, এবং এই ভ্লগগুলোর মাধ্যমেই বা হাওড়া বা শিয়ালদা স্টেশন বা বাংলার বিভিন্ন খবরের খুঁটিনাটি পাক Pakistan এ পৌঁছেছিল, এটা নিয়ে একটা প্রশ্ন উঠছে, আপনার কি মনে হয়?
দেখো, আমি ইন্টেলিজেন্সের পয়েন্ট অফ ভিউ দিয়ে আমি বলি যে তুমি ব্যারাকপুর সেনাঘাঁটি বলছো বা বায়ুসেনা ঘাঁটি বলছো বা কোনো কিছু বলছো, আজকে I am sure তুমি নিজেও হাফিজ মোহাম্মদ সঈদের বাড়ির ছবি দেখেছো, যা ভারতবর্ষের মানুষ দেখেছে, ভাইরাল হয়েছে। এগুলো স্যাটেলাইট থেকে তোলা। স্যাটেলাইটের জমানাতে ইন্ডিভিজুয়াল গিয়ে তার ছবি তুলবে হাওড়া ব্রিজের, ওটা আমি মনে হয় না ওটা কোনো যুক্তিযুক্ত কারণ। কিন্তু তুমি ওই একটা খুব ডেঞ্জারাস কথা বললে যে ওই ব্যারাকপুরের একটি নির্দিষ্ট বিরিয়ানি জয়েন্ট যেটা নাকি সাংঘাতিক পপুলার, যেটা এট এ টাইম তিনশো চারশো লোক হয়, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেটা স্যাটেলাইটে ধরা পড়বে না। তোমার মনে আছে গুজরাটে আমরা এই জিনিস দেখেছি, বরোদা সুরাতে একসঙ্গে মাল্টিপল বম ব্লাস্ট হয়েছিল, যে বম ব্লাস্ট গুলোতে এমন এমন জায়গা হয়েছিল, ব্যাঙ্গালোরে হয়েছিল, মাইসোর কাফেতে, যেখানে প্রচুর লোকের সমাবেশ হয়। তাহলে বম ব্লাস্ট হলে নিহতের সংখ্যাটা বাড়বে, টার্গেট অ্যাসাসিনেশনটা অনেক বেড়ে যাবে।
ছাব্বিশ এগারো ভুলবার মতো নয় এখানে।
হ্যাঁ দেখো, ছাব্বিশ এগারো তো ওরা কেন তাজ হোটেলকে বেছে নিয়েছিল, কারণ তাজ একটা এক তো এক নম্বর ভারতবর্ষের একটা ঐতিহ্যের সঙ্গে জড়িত রয়েছে তাজ হোটেল। দ্বিতীয়ত তাজ হোটেলে এট এ টাইম তুমি সবচেয়ে সব থেকে বেশি বিদেশি লোক পাবে, এবং বম্বেতে তাজ হোটেলের সঙ্গে লিওপোল্ড ক্যাফেতে হয়েছিল। যারা বম্বেতে থাকেন তারা জানেন যে লিওপোল্ড ক্যাফে বম্বের অত্যন্ত একটা অভিজাত এবং অত্যন্ত পপুলার রেস্ট্রো বার, এবং সেখানে এট এ টাইম সেখানে sixty percent, fifty percent, sixty percent বিদেশি টুরিস্টরা থাকে। তো অত যে যখন তুমি তাজ হোটেল, লিওপোল্ড ক্যাফের মতো জায়গা আক্রমণ করছো, তাতে বিদেশি নাগরিকদের আহত নিহত সম্ভাবনা থাকার জন্য সেই সমস্ত রাষ্ট্রে কিন্তু প্রভূত প্রচার পায়, যেটা সন্ত্রাসবাদীদের মূল লক্ষ্য। তো এখন এই যে কলকাতায় বা ব্যারাকপুরের যে বিরিয়ানি জয়েন্ট বলছো, সেখানে যদি আক্রমণ হয় তাহলে সারা পশ্চিমবঙ্গে সমস্ত রেস্টুরেন্ট বা পপুলার প্লেস যেখানে প্রচুর মানুষ জড়ো হন এক সময়, সেটা তো একটা আতঙ্ক ছড়াবে। এটাই ওদের কাজ, এবং এটা স্যাটেলাইটে আসে না।
হাওড়া স্টেশনের ছবি তুমি পাবে, কিন্তু হাওড়া স্টেশনের যে খুঁটিনাটি ব্যাপারগুলো, সেখানে এই ভদ্রমহিলা যদি তুলে থাকেন এটা মারাত্মক। কারণ এই খুঁটিনাটি ডিটেল গুলো কিন্তু টেরোরিস্টদের কোথা দিয়ে আক্রমণ করবে, way route, way out route, exit route কি কি হবে, কন্টিনজেন্সি প্ল্যান কি হবে, এগুলো বিশেষজ্ঞরা বানায়। যেমন ঠিক ছাব্বিশ এগারোর আগে বাইশ বার অন রেকর্ড রয়েছে ডেভিড কোলম্যান হ্যাডলি তাজ হোটেলের ভেতর ঘুরে বেরিয়েছে বাইশ বার। এবং তার জন্য পরবর্তীকালে আমরা দেখেছি এনএসজি কমান্ডার আমরা যখন যাই, তখন ওই পাঁচজন ছয়জন টেরোরিস্টের সঙ্গে আমাদের দীর্ঘ সময় লড়তে হয়েছিল। কারণ তাজ হোটেলের মতো একটা এত বড় বিল্ডিং এর কোথায় কোথায় ওরা কভার নেবে, কোন বড় পিতলের গামলার পেছন থেকে ফায়ার নেবে, এভরি ডিটেল ওদের কাছে ছিল। এই কাজটা জ্যোতি যদি করে থাকে সেটা ভারতের রাষ্ট্রীয় সুরক্ষার জন্য মারাত্মক। এখন দেখা যাক তদন্তে আগে কি কি বেরিয়ে আসে।
হুম এবং আরেকটা মারাত্মক খবর যেটা আমরা জানতে পারছি যে জ্যোতিকে রীতিমতো ট্রেনিং দেওয়া হয়েছিল মুরিদকেতে, মানে গুপ্তচর বৃত্তি করবার যে ট্রেনিং, সেই ব্যাকরণ মেনে ট্রেনিং দেওয়া হয়েছিল মুরিদকেতে, যেটা লস্কর ই তৈবার ঘাঁটি বলে আমরা জানতে পারছি। এবং জ্যোতির চোখ দিয়ে তার মানে ভারত দেখতে চাইছিল আইএসআই এর এজেন্টরা, কারণ ইন্ডিয়া টুডে থেকে একটা প্রতিবেদন আমরা জানতে পেরেছি, প্রতিবেদনে দেখেছি যে পাকিস্তানি আইএসআই এজেন্টের সঙ্গে জ্যোতির হোয়াটসঅ্যাপ চ্যাট এসছে সামনাসামনি, যেখানে আইএসআই এজেন্ট জ্যোতিকে নির্দেশ দিচ্ছে ওয়াঘা সীমান্ত দিয়ে Pakistan প্রবেশের সময় যদি কোনো ভারতীয় গুপ্তচরকে বিশেষ দায়িত্ব নিতে দেখে তা যেন তাকে জানায়। এবং এই চ্যাটের মাধ্যমে এখন আসল সত্যি খোঁজার চেষ্টা চলছে। আমার প্রশ্নটা হচ্ছে দীপাঞ্জন দা, যে Pakistan নিজেদের গুপ্তচর বানিয়ে ফেললো আমাদের দেশের একটি মেয়েকে, দেশের বিরুদ্ধে এইভাবে প্রলুব্ধ কি করে করা হলো একজন সাধারণ ইউটিউবারকে?
এটা অত্যন্ত সাধারণ ব্যাপার। একশো চল্লিশ কোটি, আর এটা কোনো আনইউজুয়াল ব্যাপার নয়। একশো চল্লিশ কোটি ভারতবাসীর মধ্যে অর্থের লোভ বা নাম সম্মান বা প্রতিপত্তি বা পপুলারিটির লোভ বহু লোকের রয়েছে। বিশেষ করে এই জেনারেশনে যারা ইউটিউবার, তাদের মধ্যে একটা অত্যন্ত অস্বাস্থ্যকর কম্পিটিশন চলে, কার ভিউয়ারশিপ বাড়বে, কে কতটা কি দেখাতে পারবে। আমরা এগুলো দেখেছি, লোকে সুইসাইড করছে তার লাইভ দেখাচ্ছে ফেসবুকে, লোকে ঝাঁপিয়ে পড়ছে বিল্ডিং থেকে, সেগুলো ভিডিও ভাইরাল হচ্ছে, এরকম মানুষ রয়েছে। এবং তাদের টার্গেট করা, তাদের ট্র্যাপ করা, বিশেষ করে মহিলাদের জন্য সুবিধা হচ্ছে যে মহিলারা যে কোনো জায়গায় অ্যাক্সেস করে নিতে পারে এবং চট করে কারোর নজরে আসে না। এবং ফার্দার মহিলাদের দিয়ে হানি ট্র্যাপ করে ভারতবর্ষের অন্য কোনো সৎ লোকজনকে বা অফিসার বা গুরুত্বপূর্ণ লোকজনকে ফাঁসানো গেছে, এটা অতীতে আমরা বহুবার দেখেছি। সুতরাং জ্যোতি আলাদা কিছু নয়। ব্যাপারটা হচ্ছে যে মুরিদকেতে মুরিদকেতে যে গেছে, মুরিদকের একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, আমি জানি না, অনেকেই হয়তো জানেন না।
মুরিদকেতে লস্করে তৈবার ওই আড্ডাতে, ওই মার্কাজ, সেই মার্কাজে যে যায় তারাই যায় যাদের সঙ্গে কখনো না কখনো একবার হাফিজ সঈদের পার্সোনালি দেখা করা হয়।
হুম
এটা তার মানে তুমি যদি মুরিদকে মার্কাজে যাও, তার মানে you will get an opportunity personally to meet Hafiz Saeed once, এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম
তো সেই গুরুত্বটা যদি ওকে জ্যোতিকে দেওয়া হয়ে থাকে, তার মানে নিশ্চয়ই ওর কাছ থেকে অনেক কিছু এক্সপেক্ট করেছে বা ওর পোটেনশিয়াল রয়েছে যেটাকে Pakistan ডিপ অ্যাসেট হিসাবে ব্যবহার করার চেষ্টা করেছে।
হুম হুম হুম
আইবি খুঁটিয়ে দেখছি, এখন দেখা যাক আগে কি কি বেরোয়, কিন্তু একা হতে পারে না। এই এইরকম একা জ্যোতি মালহোত্রা ধরা পড়েছে। তবে এটাও ঠিক, আমাদের কাউন্টার ইন্টেলিজেন্সে আইবি কিন্তু খুবই ভালো কাজ করে।
হুম
বহু লোক স্ক্যানারে রয়েছে, র্যাডারে রয়েছে, বেশ কিছু অত্যন্ত প্রভাবশালী রাজনীতিবিদ রয়েছে, তাদের মধ্যে হতে পারে কেউ বিধায়ক, হতে পারে কেউ সাংসদ, সেই সমস্ত লোকজনকেও কিন্তু আইবি স্ক্যানারে রেখেছে, বেরোবে এখন।
হুম না না, শুধু তো জ্যোতি নয়, জ্যোতির পরপরই আরো বেশ কিছু নাম উঠে এসেছে এবং পশ্চিমবঙ্গ থেকে একটি মেয়ের নাম উঠে এসেছে যার নাম তানিয়া পারভিন। তাকেও কিন্তু এইভাবে আইএসআই রা নিজেদের এজেন্ট বানিয়ে রেখেছিল। একটা সাধারণ সেকেন্ড ইয়ারে পড়া বাচ্চা মেয়ে, সেও নাকি এখন আইএসআই এর এজেন্ট, এটা আমাদেরকে মেনে নিতে হচ্ছে। মানে কতটা ভয়ঙ্কর অবস্থা আমাদের চারপাশে তাহলে ওত পেতে রয়েছে, যে কোনো দিন যে কোনো রকম ভাবে আমরা আক্রান্ত হতে পারি।
না, এটা তো ঘটনা। আমি জানি না কোন তানিয়া পারভিন, এক তানিয়া পারভিন আমরা জানতাম যে ওই লাভ জেহাদের চক্করে পড়ে সে ধর্মান্তরিত হয়েছে। তো যেমন আমাদের ওই প্রজ্ঞা দেবনাথ, সে গিয়ে মহানা নাম নিয়ে ধর্মান্তরিত হয়ে, সে যখন ধর্মান্তরিত হয়েছিল তখন সে ক্লাস টুয়েলভে পড়ে, তারপরে দু বছর সে বাড়িতে ছিল।
হুম হুম হুম
তার বাড়ির লোক জানতোই না যে তাদের বাড়ির মেয়ে ধর্মান্তরিত হয়ে গেছে এবং একজন জিহাদির সঙ্গে তার বিয়ে হয়ে গেছে, এটা তারা জানতোই না। তার নাম চেঞ্জ হয়ে মহানা হয়ে গেছিল এবং সে বাংলাদেশে পালিয়ে যায়।
হুম হুম
বাংলাদেশ পুলিশের হাতে যখন ধরা পড়ে তখন বাড়ির লোক জানতে পারে, আমাদের ধনেখালির মেয়ে, হুগলি ধনেখালির মেয়ে প্রজ্ঞা দেবনাথ।
হুম হুম এই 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 তানিয়া পারভিন হচ্ছেন বাদুড়িয়া কলেজের ছাত্রী।
এরকম বেশ কিছু উদাহরণ রয়েছে। এই বিপদ আছে, হ্যাঁ, হতেই পারে, তার নাম কিছুই হতে পারে, কিন্তু এটা তো আমি বারবার করে একই রিপিট করছি যে ছায়াযুদ্ধ, প্রক্সি ওয়ার, জিহাদ বা লোন উলফ, এদের আইডেন্টিফাই করা ইম্পসিবল।
হুম হুম হুম
নিজের বাড়ির লোক, নিজের পাড়ার লোক, প্রতিবেশী, বন্ধু বান্ধব ছাড়া বাইরের এজেন্সি, পুলিশ তাদের আইডেন্টিফাই করতে পারবে না।
হুম হুম
তো বাংলার মানুষকে ভাবতে হবে যে সীমান্তে শুধু যে লড়াই হচ্ছে সেটা সেনাবাহিনী করবে আর প্রধানমন্ত্রীর দায়িত্ব, তাহলে ভুল করবে।
হুম হুম হুম
তাদের নিজের নিরাপত্তার জন্য তাদেরও আশেপাশে সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে এবং কোন রকম সম্ভাবনা কোথাও কিছু দেখলে পুলিশকে জানানো তাদের কর্তব্য।
হুম হুম হ্যাঁ, না দীপাঞ্জন দা, যেটা ভয়ঙ্কর তথ্যটা উঠে আসছে যে মানে ক্লাস চলাকালীন যখন সেকেন্ড ইয়ারে ধরুন ক্লাস চলছে, সেই সময় এই মেয়েটি বাদুড়িয়া কলেজের, সে বসে বসে চ্যাট করছে না কার সঙ্গে, আইএসআই এজেন্টের সঙ্গে, এবং এটা এনআইএ ধরেছে। তো এখন মানে এনআইএ এর ধারণা যে এই ধরনের বহু মেয়েরা রয়েছে যাদেরকে হানি ট্র্যাপ হিসেবে ব্যবহার করা হচ্ছে।
না, আমি তো যেটা আমি বললাম, নতুন করে তো এটা কিছু বললাম না। এটা তুমি কি করে এক্সপেক্ট করছো যে বাদুড়িয়ার কলেজে বসে ক্লাসের মধ্যে বসে একটি মেয়ে আইএসআই এজেন্টের সঙ্গে চ্যাট করছে, সেটা কি এনআইএ ট্র্যাক করবে তো পরে, তার পাশে ডান দিকে বাদিকে যে মেয়েরা বসেছে তারা কি করছে, তার স্কুলের কলেজের শিক্ষকরা কি করছে, তারা জানতে পারছে না। এটা হতেই পারে না। বেশ কিছু সিমটমস হয় যে একটি মেয়ে বা একটি ছেলে যদি এরকম ট্র্যাপড হয় বা সে যদি র্যাডিক্যালাইজড হয়, তার মধ্যে কি কি পরিবর্তন আসে, সেই সিমটমস গুলো। এখন দেখো, এই ব্যাপারটা হচ্ছে এগুলো জনসচেতনতা। আমি বারবার বলি, জিহাদের বিরুদ্ধে লড়তে গেলে সব থেকে বড় অস্ত্র হচ্ছে জনসচেতনতা, এবং তার দায়িত্ব রাজ্যের। দুর্ভাগ্যজনকভাবে রাজ্য সেই দায়িত্ব পালন করছে না। এবং এটা যদি মানুষকে না বোঝানো যায়, I am sure তুমিও জানো যে এইডস নিয়ন্ত্রণের জন্য সব থেকে বড় অস্ত্র হচ্ছে জনসচেতনতা। সরকার প্রত্যেকের বাড়িতে গিয়ে জন্ম নিরোধক ব্যবস্থা ব্যবহার করবার করতে পারে না, সেটা সম্ভব নয়। সরকার যেটা পারে সেটা ওই জনসচেতনতা। বাংলা একটা সাংঘাতিক পপুলার ছিল, I think Buladia something, it become very popular. জিহাদের জন্য এরকম পাবলিক অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং কেন করা হচ্ছে না? কারণ সবাই ওই ভোটের চিন্তা থাকে। মানে জিহাদের বিরুদ্ধে সরকার যদি, পশ্চিমবঙ্গ সরকার, রাজ্য সরকার যদি কোনো ক্যাম্পেইন চালায়, তাহলে ওই নির্দিষ্ট সংখ্যালঘু ভোট, কোট আনকোট, মুখ্যমন্ত্রীর বলা, আমি বিশ্বাসও করি না, বলিও না, যে দুধেল গাইরা হয়তো আপত্তি জানাবে, তাদের অসম্মান হবে, বা এক শ্রেণীর দুধেল গাইয়ের অসম্মান। তো এইগুলো করতে গিয়ে আমরা কম্প্রোমাইজ করছি, সমঝোতা করছি, সরকার করছে, মানুষ নিজেরা করছে, ফল ভুগবে।
হুম। আর আমরা কিছুদিন আগে দেখলাম যে Pakistan এর জন্য দরদ উথলে উঠছে বাম সংগঠনগুলোর, তারা Pakistan এ কেন জল বন্ধ করা হবে, কেন যুদ্ধ হচ্ছে, এই নিয়ে চিন্তা করছে। তাহলে কি এদেরকেও সন্দেহের তালিকায় ফেলতে হয়?
না, সেটা তো সরকার ডিসাইড করবে যে কাদের সন্দেহের তালিকায় ফেলবে, সেটা সরকার ডিসাইড করবে। এই খবর তো আমরাও পাচ্ছি ওপেন সোর্স ইন্টেলিজেন্স, এবং ভারত সরকারের কাছেও এই তো সুস্পষ্ট রয়েছে যে ভারতবর্ষের বেশ কয়েকগুলো আহ সংগঠিত, স্বীকৃত, সকল কোট আনকোট সর্বভারতীয় একটি বিশেষ রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী দলের উপর নাকি প্রচুর চাপ আসছে বিদেশি রাষ্ট্র থেকে, বিশেষ করে চীন থেকে। এখন তারা যদি কোনো অন্য রাষ্ট্রের চাপে তারা যদি এখন ভারত সরকারের বিরুদ্ধে যায়, তাহলে সেটা তাদের দ্বিচারিতা। আমি সেদিন দেখেছিলাম, আমি কারো নাম না নিয়ে চাইলেও আমি বলতে বাধ্য, কলকাতায় একটি ভিডিওতে দেখেছি, ওই সিপিএম এর একজন নেতা আছেন, কি তন্ময় বোধহয়, তন্ময় ভট্টাচার্য, খুব চিৎকার করছিলেন রাস্তায়, যে ভিডিও হয়েছে।
কিসের বিদেশ নীতি, কিসের বিদেশ নীতি, Pakistan এর মানুষ জল না খেয়ে মরে যাবে আর আদানি ব্যবসা করবে, আদানির ঠিক ব্যবসা হতেই পারে, ওনার আদানির উপর রাগ রয়েছে, ওই Pakistan এর সঙ্গে কম্পেয়ার করছেন আদানি।
হুম হুম হুম
আর ওই তন্ময় ভট্টাচার্যেরই রাজনৈতিক দল সিপিআইএম এর কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন ছাপ্পান্ন হাজার কোটি ডিপ স্টে ডিপ পোর্ট, মাফ করবেন, ডিপ সি পোর্ট উদ্বোধন করছেন, ছাপ্পান্ন হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট উদ্বোধন করছেন একদিকে নরেন্দ্র মোদী আর একদিকে গৌতম আদানি।
হুম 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 হুম
এটা তো ওদের দ্বিচারিতা বোঝা যাচ্ছে।
হুম
তো সেই দ্বিচারিতার জন্য মানুষ তাদের জবাব দিচ্ছে, মানুষ মা শূন্যে পাঠিয়ে দিয়েছে, এরপর নেগেটিভ হয়ে যাবে।
হুম হুম আহ
মানুষ তাদের কথা শুনছে না, হাসাহাসি করছে, মানুষের মনে প্রচন্ড ঘৃণা, ক্ষোভ, বিরক্তি এসে গেছে।
হুম আহ একটা শেষ প্রশ্ন করবো দীপাঞ্জন দা, যে আজকে আমাদের রাজ্যের যে পুলিশ, যার বিষয় নিয়ে আপনি বলছিলেন যে তাদেরই উচিত আহ সমস্ত এই বিষয়গুলোকে বা সিকিউরিটি সংক্রান্ত বিষয়গুলোকে নজরে রাখা, কিন্তু সেই পুলিশের কি দুর্দশা সেটা নিয়ে আমি একটা প্রশ্ন করবো আপনাকে, যে আহ বাবা লটারি বিক্রেতা পথ দুর্ঘটনায় ছিন্ন ভিন্ন হয়ে গেছে তার দেহ, পুলিশ সেই টুকরো টুকরো দেহের মাংসপিণ্ডগুলো রাস্তা থেকে তোলাচ্ছে তারই শিশু সন্তানকে দিয়ে। বরানগর থানার এলাকায় পুলিশ ওয়্যারলেস গাড়িতে ডিউটি করতে গিয়ে পয়সা তুলতে গিয়ে ধরা পড়ে পুলিশ আবার এই পুলিশই আবার কান ধরে ক্ষমা চাইছে এক অফিস মাথা অফিসার মাথা নিচু করে। এ কোন পুলিশকে আমরা দেখছি এমন অমানবিক?
না না, দেখো ব্যাপারটা খুব ক্লিয়ার। কোন রাষ্ট্রের রাজনৈতিক দল, প্রশাসক, পুলিশ, তারা সেই রকমই হয় সেই রাষ্ট্রের জনগণ যেরকম হয়, তারা সেটাই ডিজার্ভ করে। পশ্চিমবঙ্গের মানুষ তারা ঘুমিয়ে আছেন, তারা এইরকম পলিসি ডিজার্ভ করেন। এবং এটা নতুন করে কিচ্ছু নয়। এই পশ্চিমবঙ্গে তো আমরা দেখেছি মাওবাদী আন্দোলনের সময় মাওবাদীরা তোমার জন্মগত শত্রু নয়, এনকাউন্টার আমরা বহু করেছি।
হুম
এনকাউন্টার করার পরে সেই যে মৃত ব্যক্তিটি, সে হতে পারে জিহাদি, হতে পারে খালিস্তানি, জুতো খুলে তার পায়ে প্রণাম করতাম আমি হাত দিয়ে, কে তুমি মারা গেছো, তোমার সঙ্গে ব্যক্তিগত শত্রুতা নেই, আমার গুলি আগে চলেছে, তুমি মারা গেছো, বাট নাথিং পার্সোনাল।
হুম হুম
আর আমরা এই বাংলাতে দেখেছি মাওবাদীদের মারার পরে বাসে ঝুলিয়ে মৃত পশুর মতো নিয়ে যাওয়া হয়েছে, এই নিয়ে অনেক ছিচিৎকার হয়েছে। আর যারা করতো সেই বুদ্ধিজীবীরা, আজকে তুমি যে ঘটনাটা বললে এটা আমিও পড়েছি, তাদের একটা কারোর মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না, কারণ তাদের মুখে কিছু কিছু সুবিধা, জুতোর টুকরো, চটির টুকরো গুঁজে দেওয়া হয়েছে।
হুম।
তো এই বাংলা তো এরকমই পাবে, এরকম পুলিশই পাবে, যেমন সমাজ তেমন পুলিশ, তেমন প্রশাসক, তেমনই রাজনৈতিক দল বাংলা পাচ্ছে। বাংলা ডিজার্ভ করে, বাঙালি ডিজার্ভ করে। তাদেরও দিন আসবে, যারা আজকে চুপ করে আছে তাদেরও দিন আসবে।
ধন্যবাদ দীপাঞ্জন দা।
ধন্যবাদ, জয় হিন্দ।